Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এই যে মহারানী এখানে, ব্যাস হার পরালেই গালের মধ্যে ঢুকে যায় হারটা, তাই তো? বের করো। তো সকাল সকাল লিপস্টিক দেখে ভাবছো না নাইটি পরে আমি ইন্ট্রো দেওয়ার সময় কি লিপস্টিক পরে নিয়েছি? না, একদমই না। এগুলো দেখতে পাচ্ছ চকচক চকচক করছে চন্দননগরের মতো। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, সেই জন্য মেয়েকে একটুখানি শাড়ি টাড়ি পরাবো। শাড়ি টাড়ি বের করে দেখছি এই বাড়িতে ওর না আছে চুড়ি, না আছে হার, কিচ্ছু নেই। শুধু শাড়ি পরালে কেমন একটা দেখতে লাগে। তাই ভাবলাম চলো গিয়ে একটুখানি চুড়ি কিনে আনি। 5টা দোকান ঘুরে ফেলেছি, চুড়ি পেয়েছি বাট হার কিছুই পাইনি। মানে ওই পুঁতি দেওয়া বা কিছু সামথিং কিছু পাইনি। তো আপাতত চুড়ি আর আমার দেখছিলাম যে আমার কি হার এখানে আছে, কারণ আমিও এখানে থাকি না বলে আমারও প্রায় প্রায় সব জিনিস ওই বাড়িতে, এই বাড়িতে নেই বললেই চলে। তো খুঁজে খুঁজে একটা পেয়েছি, সেটাই বের করেছি। আর আজকে ওকে একটুখানি শাড়ি টাড়ি পরাবো, কিন্তু আলতা দেখে ভীষণ ভয় পায়, আলতা পরাতেই পারবো না ওকে। এখন বলছি আলতা পরাবো, বলছে না শুধু নেল পলিশ পরবো। আলতা পরবে? পরবে না? তাহলে কি পরবে? নেল পালিশ পরবে? শুধু নেল পালিশ পরবে? কেন, একটু আলতা পরলে সুন্দর লাগবে দেখতে। পরবে না কেন? আলতাতে কি হয়?
ভালো লাগে না।
ভাল লাগে না? তাহলে কি পরবে পায়ে? নেল পালিশ পরবে। একটা তো নেল পালিশ পরে আছো লাল লাল। হাতটা মুখ থেকে নামাও, নামিয়ে কথা বলো। আমি নেল পালিশ এনেছি, ওইটা পরবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আলতা দেখে ওর এত ভয় যে ও আলতা পরবে না। মুখ থেকে এটা নামাও, ওইটা তুলে দেবো, দিয়ে সুন্দর করে পরিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে। এই হচ্ছে পরিস্থিতি। মোটামুটি ও আলতা দেখে প্রচণ্ড ভয় পায়, কেন জানি না। ছোটোবেলায় পরিয়েছিলাম দু একবার, কিন্তু এখনও আলতা পরতেই চায় না। এখন আবার নেল পলিশ পরতে চায়। তো নেল পলিশ পরবে বলছে যখন, ঠিক আছে তাতেই রাজি। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজো আর প্রচণ্ড গরম হচ্ছে, ওকে নিয়েই গেছিলাম বাজারে। দোকান তো পুরো পাগল হয়ে গেছে দোকানদার, এটা ধরছে ওটা ধরছে, আর আমি কোন দিকেই বা দেখবো। দোকানদার যদিও বিরক্ত হয়নি, আমাকে বললো ছেড়ে দাও, যা ইচ্ছা করুক। ও যা ইচ্ছেই করছিল, এরকম একটা ব্যাপার। চলে এসো, সবাইকে হাই করে দাও। হাই কেমন আছো?
হাই, কেমন আছো?
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
বলো তোমাদের সবাইকে, বলো তোমাদের সবাইকে, বলো ভালো করে বলো, তোমাদের সবাইকে লক্ষ্মী পুজোর
সবাইকে লক্ষ্মী পুজোর
নেমন্তন্ন।
নেমন্তন্ন।
টুকটুকিটার কথা তাড়াতাড়ি কথাও বলতে শিখে গেল, তাই না? ভাবতেও অবাক লাগে, এই তো কদিন আগে এসেছিল, এখন কথাও বলছে। ঠিক আছে, চলো কন্টিনিউ করতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
একসময় চাটা নিয়ে বসে তারপর সকাল শুরু হতো ব্রাশ করার পর, আর এখন সব কাজ সারার পর আমি চা নিয়ে বসছি। বাবা, জীবন কতটা পরিবর্তন হয়ে গেছে আমার। যাই হোক, এই যে মেয়ে এদিকে খেলা করছে আর আমি এদিকে চা খাচ্ছি। এদিকে আমার মোটামুটি সব কাজ, বিছানা গোছানো, ঝাড় দেওয়া, বাসন মাজা, সব কিছু আমার মোটামুটি কমপ্লিট। আর এখন বসে একটু আয়েশ করে চা খাচ্ছি। আর একটা জিনিস দেখো, আমার কাছে না এই জুয়েলারি প্রচুর একটা টাইম কিনতাম আর এরমভাবে রেখে দিতাম, পরতাম তো না, ভিডিও করতাম একটা দুটো, বা কোনো একটা টাইম হয়তো একটা জিনিস পরলাম, তারপর রেখে দেওয়ার পর জিনিসগুলো এভাবে নষ্ট হয়ে গেছে। আজকেই এক গাদা জিনিসপত্র ফেলে দিলাম, কি দুঃখ লাগছে। দেখো তোমরা কীরকমভাবে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এই জুয়েলারিগুলো তো আমার ভীষণ মানে পছন্দের, বাট এইভাবে এরমভাবে ধ্বংস হচ্ছে আর কি। তো এর আগেও আমি যখন বাড়ি এসেছিলাম এসে এক গাদা ফেলেছি, এবারে এসেও আবার এই বক্সটা ক্লিয়ার করলাম, এই বক্সের মধ্যেও এতগুলো ছিল, সব নিয়ে ডাস্টবিনে ফেললাম। কত কত টাকা দিয়ে একসময় কিনেছি পছন্দের জিনিস, আর এখন এইভাবে ঠিক ডাস্টবিনে ফেলে দিতে হচ্ছে। বলো আমার কি কপাল। আর এই জুয়েলারিগুলো না আমি সেই জন্য আর কিনিই না, মানে হ্যান্ডমেড জুয়েলারি, কারণ এগুলো সত্যিই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে যেটা রেখে দিলেও হয় না আর কি ঠিকঠাকভাবে। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে অলরেডি, আর সন্ধ্যের সময় সারাদিন তো বুঝতেই পারছো ব্লগ করতেই পারিনি। এই সন্ধ্যের দিকে মেয়েকে আলতা পরিয়েছি, আলতা তো কিছুতেই পরতে চায় না, ওর নাকি আলতা দেখলে ভয় লাগে। তো ভয় লাগলেও কিছু করার নেই, ওর হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি, ফোনটা ধরিয়ে দিয়ে আর এদিকে আমি ওকে আলতাটা পরিয়ে ফেলেছি। আর এদিকে আমার নারকেল ইয়ে চলছে, কি বলে এটাকে, নারকেলের নাড়ু করব বলে আর কি। আমি কিছুই করব না, শাশুড়িই করবে, কারণ আমি মেয়েকে দেখবো আর কি।
মোটামুটি পুজোর নাড়ু টাড়ু যেগুলো হয় সেগুলোই চলছে। আর মেয়েকে নিয়ে শাশুড়ি গেছে একটুখানি দোকানে কিছু একটা কিনতে গেছে। সারাদিন তো ব্লগ করে ওঠাই হয় না, আমি এর জন্য না ব্লগটা মিডিলে বন্ধই করে দিয়েছিলাম, কারণ আমার পক্ষে সম্ভবই হয় না, মানে এত বিরক্ত করে। আর এখানে তো আমি পুরোপুরি একা, আমি পুরো পাগল হয়ে যাই এরকম একটা পরিস্থিতি। তো সেই জন্য ব্লগটাও আর কন্টিনিউ করা হয় না। আজকেই সেই সকালে কোন সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপর আর মনেই নেই। এখন মেয়েকে আলতা পরানোর সময় আমার মনে হলো যে করলে ভালো হয়, বাট আমার যে ট্রাইপড সেটা আছে বাপের বাড়িতে, তো সেই জন্য আলতা পরাটা হয়ে যেতে তোমাদের সাথে শেয়ার করলাম যে ওকে আলতাটা পরিয়েছি আলটিমেট। বাট এইভাবে কি ব্লগ করা যায় বলো তো? যাই হোক চলো, আমি ওই নাড়ুটা নাড়ছিলাম না, নারকেলটা নাড়ছিলাম, তো ওটাই আপাতত।
এই যে আমার ঘরের লক্ষ্মী রেডি হয়ে গেছে, আর ওকে এখন পোজ দিয়ে ফোন দিয়ে আর কি ছবি তোলানো হচ্ছে। তোমরা চাইলে ওর ইয়েটা ভিজিট করতে পারো ফেসবুকে বা ইনস্টাতে, কৃতি বলে ওর একটা প্রোফাইল আছে, সেটাতে ভিজিট করতে পারো। আর আমিও এখানে রেডি হয়ে গেছি, আর পুজোর জোগাড়জাটি এবার হবে। শাশুড়িও চলে গেছে ওদিকে, ওকে প্রথমে রেডি করে নিলাম, নিয়ে কিছু করার নেই, ওকে আপাতত আজকে ফোনটা দিতেই হবে, কারণ ফোন না দিলে ওকে ওইভাবে কে রাখবে বলো তো, আমরা তো কাজ করব দুজনেই। তো ওকে দিয়ে দিয়েছি ফোন, ও চুপচাপ বসে আছে, আর আমরা এদিকে সব পুজোর মোটামুটি জোগাড়জাটি করে ফেলেছি। আর ও চুপটি করে এই অবস্থাতে শাড়ি পরে কিন্তু বসেও ছিল, কোনো অসুবিধে নেই। যেহেতু আমি ওকে ফোন দিই না, তাই যখনটা ফোন পায় ও ভীষণ আনন্দ পায়, যেহেতু আমরা ফোন দিয়েছি, এটাতেও ভীষণভাবে এনজয় করে আর কি। আর এই ডিজিটাল জগতে বাচ্চারা ফোনটাকেই বেশি অ্যাট্রাক্ট করে আর কি। আর মানে দেখেও অবাক লাগলো, আমরা বড়রা যেটা করতে পারি না, শাড়ি সামলাতেই পারি না, বাট আমার মেয়ে দিব্যি 8টা থেকে 10:30 পর্যন্ত শাড়ি পরেছিল, আর ওই পরেই ও দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে বেরিয়েছে সারা বাড়ি, মানে পুরো মা লক্ষ্মীর মতো দৌড়াদৌড়ি করে বেরিয়েছে। এই দেখো কুটকি বুড়িটা। যাই হোক, তো ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশানটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।